Class 12 Bangla ভাষাবিজ্ঞান থেকে তোমাদের আমি 5 মার্কের দুইটি নোটস আজকের এই ভিডিও ক্লাসটিতে দেখাবো। এই প্রশ্ন এবং উত্তরটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট সামনে টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য। দেখো কোশ্চেনটি কি, প্রধান ভাষাবিজ্ঞানের আলোচনায় বহুল প্রচলিত শাখা কয়টি ও কি কি, যে কোনো একটি বা দুইটি শাখার আলোচনা করো। এখানে দেখো আমি কিন্তু দুইটি আলোচনা করেছি, কিন্তু পরীক্ষায় একটি আসবে। যদি একটি আসে তো যে কোনো একটা অ্যান্সার লিখবে। দেখো উত্তরটা কীভাবে লিখবে, একদম পয়েন্ট করে সহজ ভাষায় উত্তর। ভাষাবিজ্ঞানের আলোচনায় বহুল প্রচলিত শাখা তিনটি, যেমন ক নাম্বার তুলনামূলক ভাষাবিজ্ঞান, খ নাম্বার বর্ণনামূলক ভাষাবিজ্ঞান এবং গ নাম্বার ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। এই তিনটির মধ্যে যে কোনো পরীক্ষায় একটি বিষয়ে আলোচনা করতে বলবে। ঠিক আছে, আমি কিন্তু তোমাদের দুইটি দেখাবো। দেখো একদম পয়েন্ট করে, এরকম কোথাও পাবে না তোমরা, একদম পয়েন্ট করে সহজ ভাষায় উত্তর। আচ্ছা আমি ক নাম্বারটা প্রথমে দেখাই, তুলনামূলক ভাষাবিজ্ঞান ক। এর মধ্যে সাব পয়েন্ট সংজ্ঞা, একাধিক ভাষার মধ্যে উৎস, অতীত রূপ, প্রকৃতি, ক্রম বিকাশের সূত্র ধরে ভাষাবিজ্ঞানের যে শাখা আলোচনা করে তাকে তুলনামূলক ভাষাবিজ্ঞান বলে। তবে একটু দেখো, একটা পেরা করবে, পেরা করে লিখবে এই ভাষাবিজ্ঞানের জনক হলেন স্যার উইলিয়াম জোন্স, ব্র্যাকেটে লিখে দিবে 1786 খ্রিস্টাব্দ। তারপরে এই তুলনামূলক ভাষাবিজ্ঞানের মধ্যে পয়েন্ট করবে সাব পয়েন্ট বৈশিষ্ট্য, দেখবে যেসব বৈশিষ্ট্যের জন্য তুলনামূলক ভাষাবিজ্ঞান আধুনিক ও গ্রহণযোগ্য হয়ে উঠেছে সেগুলি হলো, প্রথমত এরকম প্রথমত পয়েন্ট এরকম করবে, কালারটা চেঞ্জ করে দিবে প্রথমত কমা, তারপর লিখবে তুলনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনা অন্য শাখার চেয়ে অনেক বেশি বিজ্ঞানসম্মত, পরিধি ব্যাপক ও বিস্তৃত। দ্বিতীয়ত, দেখতে পাচ্ছ দ্বিতীয়ত লেখা আছে, দ্বিতীয়ত এই পদ্ধতিতে একাধিক ভাষা নিয়ে চর্চা হয় বলে সেই ভাষাগুলি সম্পর্কে গভীর ব্যুৎপত্তির প্রয়োজন হয়। তৃতীয়ত লিখবে এই শাখায় একাধিক ভাষার গবেষণা শেষে মূল ভাষাবংশের পরিচয় পাওয়া যায়। তারপরে চতুর্থত, একাধিক ভাষার আলোচনা ভাষাগুলির মধ্যে ঐক্যসূত্র আবিষ্কার করা হয়। পঞ্চমত, এখানে সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে তাদের সাদৃশ্য বৈসাদৃশ্য পর্যালোচনা করে মূল ভাষার পুনর্নির্মাণ সম্ভব। তাহলে এই হয়ে গেল ক নাম্বারটি, মানে এই যে আমি তোমাদের ক নাম্বার দেখালাম তুলনামূলক ভাষাবিজ্ঞান। এর পরীক্ষায় যদি তুলনামূলক ভাষাবিজ্ঞান কাকে বলে তার সংক্ষিপ্ত পরিচয় দাও, তাহলে তোমরা কিন্তু এখান থেকে আমি যতটুকু পর্যন্ত দেখালাম, হ্যাঁ তোমরা এই পর্যন্ত লিখলেও হবে। এবার তারপরে খ নাম্বার এখানে আছে, আমি দুইটি দেখাতে চেয়েছি। দেখো আমি আমার ছাত্রছাত্রী লিখিয়ে দিয়েছি। দেখো খ নাম্বার, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এর আগের ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের কবিতা থেকে, গল্প থেকে, নাটক থেকে প্রশ্ন উত্তর, 5 মার্কের প্রশ্ন উত্তর, mcq, saq সব কিছু দেখিয়েছি। এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিবে। খ নাম্বার বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, the main point, sub point সংজ্ঞা। দেখবে কোনো এক ভাষার এককালের রূপ গঠন বিশ্লেষণ যে ভাষাবিজ্ঞানের আলোচিত বিষয় তাকে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান বলে। তারপর পয়েন্ট করবে আলোচিত বিষয়। এই ভাষাবিজ্ঞানের আলোচিত বিষয় হল ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। তারপর একটু পেরা করবে, পেরা করে লিখবে এদেশে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পৃথিবীতে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনার সূচনা হয় 20 শতকে। ভাষাবিজ্ঞানী ফার্দিনান্দো দা সসুর ভারতবর্ষের পাণিনির ব্যাকরণ পড়ে এই ভাষাবিজ্ঞানের বৈজ্ঞানিক পদ্ধতি প্রচলন করেন। তারপর পয়েন্ট করে বৈশিষ্ট্য পয়েন্ট করবে। এই ভাষাবিজ্ঞানের বৈশিষ্ট্য হিসাবে বলা যায়, 1 নাম্বার, ভাষাবিজ্ঞানের এই শাখার আলোচনায় একটি ভাষারই প্রয়োজন হয়। 2 নাম্বার, এই শাখায় ভাষার আলোচনা একটি মাত্র কালের মধ্যে সীমাবদ্ধ থাকে। এবং 3 নম্বর বৈশিষ্ট্য, এই পদ্ধতিতে মানব শরীরের সঙ্গে ভাষার উপাদানসমূহকে তুলনা করা হয়। এই হয়ে গেল আমি তোমাদের এই যে নটটি, প্রথম যে নটটি আছে এই নটটি কিন্তু আমি তোমাদের দেখালাম। দেখো, দেখতে পাচ্ছ প্রশ্নটা প্রধান ভাষা, যদি বলে পরীক্ষায় যদি বলে প্রধান ভাষা বিজ্ঞানের, তাহলেই কিন্তু এইগুলা উত্তর হবে। অর্থাৎ তুলনামূলক ভাষাবিজ্ঞান দেখালাম এবং তোমাদের হচ্ছে আমি বর্ণনামূলক ভাষাবিজ্ঞান দেখালাম, তবেই এই উত্তরটা হবে। নেক্সট, এবার এই অধ্যায় থেকে 2 নাম্বার কোশ্চেন। এর আগের কোশ্চেনটাতে ছিল প্রধান ভাষাবিজ্ঞানের, কিন্তু এই প্রশ্নটা দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের শাখা কয়টি ও কি কি, যে কোনো একটি বা দুটি শাখা আলোচনা করো। অথবা পরীক্ষায় প্রশ্নটি এইভাবেও দিতে পারে, অথবা প্রশ্ন অভিধান বিজ্ঞান কাকে বলে, অভিধান বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো, অথবা এইভাবে দিতে পারে শৈলী বিজ্ঞান কাকে বলে, শৈলী বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। আগে দেখো, ফলিত ভাষাবিজ্ঞানের শাখা 5টি, যেমন সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নির্ভাষাবিজ্ঞান, শৈলী বিজ্ঞান, অভিধান বিজ্ঞান। হ্যাঁ, এটা কিন্তু এখানে 5টি লিখবি। তারপরে এখানে দেখো অভিধান বিজ্ঞান পয়েন্ট করবে, যে কোনো আমি তোমাদের যে কোনো একটা দেখাচ্ছি। হ্যাঁ, অভিধান বিজ্ঞান সংজ্ঞা। ভাষাবিজ্ঞানের যে শাখায় বিজ্ঞানসম্মতভাবে অভিধান তৈরি করতে ভাষাবিজ্ঞানের প্রয়োগ আলোচনা করা হয় তাকে অভিধান বিজ্ঞান, ইংরেজিতে একে লেক্সিকোগ্রাফি বলা হয়। পয়েন্ট করবে বিশ্লেষণ। যাস্কের নিরুক্তি থেকেই ভারতে অভিধান রচনার সূত্রপাত হয়। অভিধান হলো ভাষাবিজ্ঞানের একটি সংযোজকমূলক বিভাগ। প্রাচীন ও মধ্যযুগে অভিধানে শব্দের ব্যুৎপত্তি নির্ণয় হয়, প্রতিশব্দ বা সমার্থক শব্দের প্রদর্শন করা হতো। আধুনিক কালে যুক্ত হয়েছে শব্দের মান্য উচ্চারণ, শুদ্ধ বানান প্রদর্শন, শব্দের উৎস নির্দেশ ইত্যাদি। তারপরে একটু পরে পেরা করবে। ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের 3টি স্তর থাকবে, যেমন 1 নাম্বার শব্দের গঠনগত স্তর, 2 নাম্বার অনন্যগত স্তর এবং বর্গান্তর্গত স্তর। তারপর পয়েন্ট করবে শ্রেণী বিভাগ। পয়েন্ট করে লিখবে আধুনিক অভিধান বিভিন্ন প্রকারের হতে পারে। যেমন 1 নম্বর পয়েন্ট করবে সাব পয়েন্ট, একভাষিক অভিধান, এটা লিখবে, এর সম্পর্কে লিখবে যে অভিধানে এক ভাষার শব্দকে সেই ভাষাতেই ব্যাখ্যা করা হয় তাকে একভাষিক অভিধান বলে। যেমন বাংলা থেকে বাংলা, ইংরেজি থেকে ইংরেজি। তারপর দেখো দ্বিভাষিক অভিধান, যে অভিধানে এক ভাষার শব্দকে অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তাকে দ্বিভাষিক অভিধান বলে। যেমন বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। তারপর দেখো ইতিহাস ভিত্তিক অভিধান, একটি শব্দের প্রথম প্রচলন কবে হয়েছিল, তার বানান উচ্চারণ কি ছিল, এইভাবে শব্দের বর্ণনা দেওয়া হয় যে অভিধানে তাকে ইতিহাস ভিত্তিক অভিধান বলা হয়। যেমন the shorter Oxford English dictionary. এই হয়ে গেল অভিধান বিজ্ঞান। অভিধান বিজ্ঞান সম্পর্কে তোমাদের কোনো নোট আসে উল্লেখ করে দেয় অভিধান বিজ্ঞান কাকে বলে, তাহলে এই পর্যন্ত লিখবে। এবার দেখো খ নাম্বার, দেখো এখানে হচ্ছে শৈলী বিজ্ঞান। শৈলী বিজ্ঞান সম্পর্কে কোনো নোট আসলে এটা লিখবে শৈলী বিজ্ঞান। সংজ্ঞা, সাব পয়েন্ট করবে সংজ্ঞা। ইংরেজি স্টাইলিস্টিক শব্দের বাংলা প্রতিশব্দ হলো শৈলীবিজ্ঞান। ভাষাবিজ্ঞানের যে শাখায় ভাষার বিবিধ উপকরণ, ধ্বনি, শব্দ, বাক্য ইত্যাদির প্রয়োগ বিন্যাসের নীতি নির্দেশ আলোচিত হয় তাকে শৈলীবিজ্ঞান বলে। পয়েন্ট করো বিশ্লেষণ। শৈলীবিজ্ঞানের ধারণা অনুযায়ী শৈলী হলো লেখকের সামগ্রিক ব্যক্তিত্বের প্রকাশ। লেখকের বা বক্তার মনন, চিন্তন, অনুভবের যে নিজস্ব রীতি তারই প্রকাশ হলো শৈলী। লেখকের ব্যক্তিত্বের সামগ্রিক প্রকাশ আলোচনা শৈলীবিজ্ঞানের মূল লক্ষ্য। তারপরে পয়েন্ট করবে শ্রেণীবিভাগ। প্রথাগতভাবে শৈলীবিজ্ঞানকে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন 1 নম্বর মূল্যায়ন ভিত্তিক শৈলী, 2 নম্বর বর্ণনামূলক শৈলী। এবার এই প্রথমটা আলোচনা করব মূল্যায়ন ভিত্তিক শৈলী। পয়েন্ট করবে মূল্যায়ন ভিত্তিক শৈলী বলতে শৈলীর বৈশিষ্ট্যগুলিকে বোঝায়। এর দ্বারা রবীন্দ্রনাথের লেখনীর সঙ্গে সমরেশ বসুর লেখনীর পার্থক্য নিরূপণ করা যায়। তারপর পয়েন্ট করো বর্ণনামূলক শৈলী। লিখবে বর্ণনামূলক শৈলী বলতে শৈলীর বর্ণনা বা বিবরণকে বোঝায়। এর দ্বারা রবীন্দ্রনাথের শেষের কবিতা উপন্যাসের সঙ্গে গোরা উপন্যাসের শৈলীর পার্থক্য নিরূপণ করা যায়। একটু প্যারা করে লিখবে শৈলী বিচার করার ক্ষেত্রে যে প্রকরণগুলি ব্যবহার করা হয় সেগুলি হলো প্রমুখন, বিচ্যুতি, সমান্তরালতা, সংকেত বা করবদল এবং বহুস্বরতা। এগুলো প্রথম অধ্যায়ের এই দুইটি নোট ভালো করে পড়ে যাও, এখান থেকে 5 মার্কের একটি নোট তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। এরকম অধ্যায়ভিত্তিক নিয়মিত প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে অবশ্যই তোমরা যুক্ত থাকবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবে। Thanks for watching. দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।